আজ হচ্ছে রথযাত্রা। সেজে গুজে বেরিয়ে পড়লাম ছেলেদেরকে নিয়ে। কোথায় যাচ্ছি সেটা দেখতে হলে, জানতে হলে পুরো ভিডিওটা কিন্তু অবশ্যই দেখতে হবে। তারপর রেডি হয়ে চলে এসেছি। এখানে সুব্রতদা গাড়ি নিয়ে দাঁড়িয়েছিল, অনেকক্ষণই অপেক্ষা করতে হয়েছে। জানোই তো মেয়েদের রেডি হতে একটু সময় লাগে। তারপর এই যে রাস্তায় যেতে যেতে একটা ছোট্ট রথ, এটা আমার বাপের বাড়ির কাছেই। ছোটোবেলায় এই রথটা তখন আমরা সবাই দেখতে আসতাম। সেগুলোই ছেলেদেরকে বলছিলাম যে এই রথটা নিয়ে কত স্মৃতি আছে আমাদের। কারণ ছোটোবেলায় আমরা তখন দূরে তো কোথাও যেতে পেতাম না, তখন আমরা এই ছোটোবেলায় এই রথটাকে নিয়ে তখন খুব মজা করতাম। সেই সব বলতে বলতে আমরা পৌঁছে গেলাম জামালপুর। তো জামালপুরে এইখানে রাজকুমার সুইট খুব ভালো মিষ্টির দোকান, সবাই জানে, নাম করা শুনেছে। সেখান থেকে একটু মিষ্টি নিয়ে নিলাম। নিয়ে আমরা এই যে বেরিয়ে পড়লাম, দামোদর নদ এটা ক্রস করছি। কোথায় যাচ্ছি? আজকে আমি যাচ্ছি আমার এক স্টুডেন্টের পার্লার ওপেনিং। স্টুডেন্টও বলতে পারো, আবার আমার বোন, আমার বোনের নতুন পার্লার, তো তার আজকে ওপেনিং, তো সেইখানেই আমি যাচ্ছি। রাস্তায় যেতে যেতে দেখছি কোথায় ওর পার্লারটা, কারণ আমি জানতাম না। তারপরে এই যে দেখতে পেয়ে গেছি সবাইকে, বাড়ির সবাই। আর এই যে লেখা রয়েছে শ্রী লেডিস বিউটি পার্লার। তারপর এখানে এসে একটু রিল বানিয়ে নিলাম, একটু ঢং করে নিলাম, কারণ এগুলো তো আমাদেরকে করতেই হবে। একটা শাড়ি পরেছি সুন্দর করে, আর একটু রিল বানাবো না সেটা আবার হয় কখনো? আমাকে আজকে কেমন লাগছে সবাই কিন্তু কমেন্ট করে জানাবে। তারপরে এই যে দেখো আমার বোন চলে এসেছে, আমার বোন, বোনের বর, আর তার সাথে এসেছে আমাদের ছোট্ট লাড্ডু সোনা। কারণ লাড্ডু সোনার এতদিন শরীর খারাপ ছিল, জ্বর ছিল, এখন লাড্ডু সোনা সুস্থ। লাড্ডু সোনাকে একটু কোলে নিয়ে আদর করে দিলাম, বললাম দেখো লাড্ডু বাবু, আমি তোমার কাছে কিন্তু চলে এসেছি। হ্যাঁ দেখো আমি তোমার সাথে দেখা করতে চলে এসেছি। তাকে খুব একটু আদর করে দিলাম। দিয়ে তারপর আমার বোন বললো চল এবার তুই ম্যাডামের মতো আমার পার্লারে ঢোক। মানে কি বলবো, নিজের বোন, হ্যাঁ, অথচ ম্যাডামের মতো আমাকে ট্রিট করছে, দেখে না আমার খুব হাসিও পাচ্ছিল। হ্যাঁ আমি বলছি তুই এসব কেন করেছিস? বলছে না আজকে তো তুই আমার ম্যাডাম, তুই আমার টিচার, তো তোকে তো এইটুকু, তোর জন্য তো এইটুকু করতেই হবে। ও আমার জন্য একটা গিফটও নিয়ে এসেছিলো, আর একটা গিফটের মধ্যেই একটা শাড়ি ছিল, শাড়িটা কিন্তু খুব সুন্দর। তারপরে এই যে দেখো আমার বোনের ছোট্ট পার্লার, হ্যাঁ পার্লারটা কিন্তু খুব সুন্দর সাজিয়েছে দেখো। আর তোমরা যারা সাকনাড়াতে থাকো তারা কিন্তু অবশ্যই কিন্তু এই পার্লারটাই যাবে। হ্যাঁ ও কিন্তু খুব ভালো কাজ করে, খুব ভালো মেকআপ করে। আর আমি ওর জন্য একটা ছোট গিফট নিয়ে গেছিলাম, সেটাও ওকে দিয়ে দিলাম। কারণ একদম মানে কি বলবো, নতুন একটা জার্নি করছে, সেখানে খালি হাতে যাওয়া তো ঠিক ঠিক হবে না, ওই জন্য। তারপর আমরা বাড়ির উদ্দেশ্যে বেরিয়ে পড়লাম।
বাড়ির উদ্দেশ্যে যখন আসছি তখন আমার ছেলে বলছে, মা রাত্রে তাহলে কি মানে কি খাবো, আবার বাড়িতে গিয়ে রান্না বান্না করতে হবে। আমার ছেলে বললো তাহলে চলো কোথাও গিয়ে খেয়ে আসি। ঠিক আছে চলো বলতে বলতে দিয়ে তারপর কোথায় যাবো ঠিক করছিলাম, দিয়ে বললো মা চলো তাহলে আজাদ হিন্দ ধাবাতে যাই, সবসময় তো হিন্দুস্থানে গিয়ে খাওয়া হয়, আজকে ওখানে গিয়ে একটু খাওয়া দাওয়া করে আসি। তারপর বলতে বলতে আমরা চলে এলাম আজাদ হিন্দ ধাবা। এটাও আমার বাড়ির কাছাকাছি, মানে খুব একটা দূরত্ব নয়। তো এই যে আমি বেরিয়ে পড়েছি, আমি ওকে বলছি যে দাঁড়া এখানে দেখি সেরকম বেশি কিছু খাবো না, কারণ আজকে তো নিরামিষ, কারণ রথযাত্রার জন্য আমাদের নিরামিষের ব্যাপার ছিল। আর এইখানে যে মেনু কার্ড, আমি কিন্তু সবটা তোমাদেরকে শেয়ার করছি, তোমরা কিন্তু পজ করে করে দেখে নিও এটা মানে কত কি প্রাইস আছে কোনটা কি, কারণ তোমরা যখন আসবে তাহলে তোমাদের একটু সুবিধা হবে। তারপরে নিরামিষের জন্য আমরা মানে কি বলবো বেশি কিছু অর্ডার করিনি, একটু পনির বাটার মশলা আর একটু তন্দুরি রুটি অর্ডার করেছিলাম। খাবারটা কিন্তু খুব সুন্দর ছিল, মানে নিরামিষ এত ভালো ছিল কি বলবো। খাওয়া দাওয়া করে তারপরে যে বেরিয়ে পড়লাম, কারণ অনেকটা টায়ার্ড হয়ে গিয়েছিলাম, কারণ এতটা জার্নি করে এত দূর যাওয়া, তারপর আবার সেখানে গিয়ে মানে ওরকম টাইম কাটানো, তারপর বাড়ি ফিরে আসা, তো যার জন্য আমরা অনেকটাই টায়ার্ড হয়ে গিয়েছিলাম। দিয়ে তাড়াহুড়ো করে আমি বলছি আর কোথাও যাবো না, চল তাড়াতাড়ি বাড়ি যাই, বাড়ি গিয়ে একটু মানে ঘুমাতে পারলে যেন আমি যেন শান্তি পাই বাড়ি গিয়ে। হ্যাঁ, কারণ এই সব শাড়ি টাড়ি তো অভ্যাস নেই, মানে খুবই অস্বস্তি হচ্ছিলো। তারপরে বলতে বলতে চলে এলাম এই যে আমাদের গুড়াপের গেট, জানোই তো গুড়াপের গেট, আর গুড়াপে মানে গেট পড়বে না সেটা আবার হয়। তো যথারীতি একটার পর একটা গাড়ি গেল, আমরা দাঁড়িয়ে রয়েছি, অপেক্ষা করে যাচ্ছি, একই তো তাড়াহুড়ো, তারপর আবার গেট পড়েছে। তো আজকের ব্লগটা কেমন লাগলো সবাই কিন্তু কমেন্টে জানিও, আর ভালো লাগলে অবশ্যই like কমেন্ট আর শেয়ার করো। চলো টাটা, গুড নাইট।